আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পটল ভাজি। পটল ভাজিটা কিন্তু খুবই একটা সাধারণ একটা ভাজি, কিন্তু এই ভাজিটাকে কিভাবে অসাধারণ করে ভাজি করবেন সেই প্রসেসটাই আজকে আপনাদের কাছে শিখিয়ে দিব। এরকম করে পটল ভাজি করলে রুটি এবং পরোটা দিয়ে খেতে কিন্তু ভীষণই মজা লাগে। সকালবেলা এরকম করে পটল ভাজি করে রুটি পরোটা দিয়ে খেতে অনেক ভালো লাগবে। সো ভিউয়ার্স, চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। পটল ভাজি করার জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণে পটল নিয়েছি এবং পটলগুলোকে আমি খোসা ছড়িয়ে নিব, ছিলে নিব একে। এই জন্য আমি একটা চাকুর সাহায্যে পটলটাকে ছিলে নিব। একবারও চামড়াটা ছিলব না, শুধু খোসাটুকু একটু চাকুর সাহায্যে আমি ভালোভাবে ছিলে নিয়েছি এবং চাকা চাকা করে আমি কেটে নিয়েছিলাম সবগুলোকে। তারপর আমি পটলটা ভাজি করার জন্য একটা প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নিব এবং তার সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং তার সাথে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে আমি কাঁচামরিচ এবং পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নিব। যতক্ষণ না পেঁয়াজ এবং কাঁচামরিচটা নরম হয়ে আসে ততক্ষণ আমি ভেজে নিয়েছি। তারপর আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং তার সাথে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণের হলুদ। দিয়ে আমি সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি আগে থেকে যে কেটে নিয়েছিলাম পটল, সেই পটলটা দিয়ে দিব। পটল দেওয়া হয়ে গেলে পটলটাকে আমি এই মশলার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিব, যাতে হলুদ এবং লবণটা পটলের মধ্যে খুব ভালোভাবে ছড়িয়ে যায়। তারপর আমি কিছুক্ষণ জাল করে নিয়েছিলাম, প্রায় তিন মিনিটের মতো জাল করে নেওয়ার পরে দেখা যাবে যে পটল থেকে অনেকটাই পানি আসবে এবং এই পানিটা আমি শুকিয়ে নিয়েছিলাম যতক্ষণ না শুকিয়ে আসে। তারপরে আমি পটলটাকে খুব ভালো করে ভেজে নিব নাড়াচাড়া করে। আর এই সময় কিন্তু চুলার আঁচটা লো মিডিয়ামে বা হাই মিডিয়ামে রাখার দরকার নাই, মিডিয়ামে রাখলে খুব ভালো। এই পটলটা আপনি যত সময় নিয়ে ভাজি করবেন ততই কিন্তু ভালো লাগবে খেতে। তারপরে পটলটা দেখা যাবে যে ভাজি হওয়ার পরে অনেকটাই কমে আসবে। আমার পটল ভাজিটা প্রায় হয়ে এসেছে। তারপরে আমি পটল ভাজিটাকে পরিবেশনের জন্য উঠিয়ে নিব। ভীষণ মজার ঝুরা পটল ভাজি। এরকম করে পটল ভাজি পরোটা দিয়ে খেতে কিন্তু অসম্ভব রকমের মজা। যারা এরকম করে পটল ভাজি খেতে পছন্দ করেন তারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে একবার বাসায় ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। Thank you watching my video.